বস, ওরে নিয়ে আসছি।
তাই লাগা।
ভাই, একটা গল্প শোনাই।
হ্যাঁ, শোনা না।
একটা এলাকায় কিছু সন্ত্রাস বসবাস করত, আর সে এলাকায় প্রতিনিয়ত সে সন্ত্রাসগুলো গরিবের টাকা মেরে দিত, চাঁদাবাজি করতো, অন্যায় অবিচার করে চালিয়ে দিত। আর সে এলাকায় একদিন তার বাবা, মানে একটা ছেলে, খুবই সাধারণ পরিবারের ছেলে, তারা হঠাৎ জানতে পারলো সে ছেলেটা তার বিপক্ষে যাচ্ছে। আর সে স্বৈরাচারগুলো ছেলেটাকে ধরে আনার জন্য অনুমতি দিল। অবশ্যই ধরে আনলো, বেদমভাবে কেলালো। আর কেলালো, ছেলেটা ভাবলো মার একটু খাই, অবশ্যই খালো। আর সবচেয়ে মজার বিষয় কি জানিস? সে ছেলেটাই আমি। এই আসতে, আর শুনবি না? আর সে সন্ত্রাসগুলো ডিসাইড করে ছেলেটাকে খুন করবে। আর সেই ছেলেটাই তো আমি। আমি চিন্তা করি, এখন তুই ডিসাইড কর, আমাকে মারবি নাকি তুই মরবি?
দাঁড়া সিস্টার, তোর কেলা।
এই, মা বাবাকে ফোন দে, কারণ তোর ডেড বডি আমাদের এলাকার কুত্তায় খাবে না। তোর ডেড বডি নিয়ে যেতে বল।